দরজা জানালা বন্ধ করে দাও, এখন শুনতে পাবে ভয়ের জগৎ।
হাই হ্যালো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি ভয়ের জগতে। বরাবরের মতো বুধবার এবং শনিবার আমাদের নতুন চ্যানেল, নতুন যাত্রা, নতুন করে আবার শুরু করা। যদিও আমরা নতুন করে শুরু করি নাই, আবারও ঠিক যেখানে আমাদেরকে থামিয়ে দেওয়া হয়েছিল ঠিক সেখান থেকেই শুরু করেছি। আমাদের ছোট্ট একটা ফ্যামিলি ভয়ের জগৎ, এই ফ্যামিলিটা অনেক অনেক বড় করতে হবে, সেই জন্য আপনারা অবশ্যই আমাদের এই অনুষ্ঠানগুলো শেয়ার করে দিবেন। আর হচ্ছে কি আমাদের পুরনো লিসেনার যারা ছিলে তারা অবশ্যই তোমাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিবা। আর যারা যারা চান আমাদেরকে ঘটনা পাঠাতে, ঘটনা পাঠাতে পারেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। আমাদের ফেসবুক পেজের নাম Rj Farhan eight এবং আরেকটা হচ্ছে কি আরজে জীবন। এই দুটো পেজের যে কোনো পেজে আপনারা চাইলে আপনাদের পুরো ঘটনা একসাথে লিখে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনার ঘটনা শেয়ার করব সবার সামনে। ঠিক যেমন করে আজকে অনেকেই ঘটনা পাঠিয়েছেন এবং আমি যেটা বলছিলাম আপনাদেরকে শনিবার এবং বুধবার হাজির হয়ে যাব এবং যদি সময় পাই মাঝখান দিয়ে আরও একটা শো করবো ইনশাল্লাহ। সো চলুন আমরা আমাদের অনুষ্ঠান শুরু করি। তো আজকে আমাদেরকে প্রথম ঘটনাটি যিনি পাঠিয়েছেন রফিক মিয়া, তার ঘটনাটি আমরা পড়ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, এই ঘটনাটি আমার এক পরিচিত বড় ভাই রাজীবের সাথে ঘটেছিল। ঘটনাটি উত্তরবঙ্গের একটি মফস্বল শহরের। তখন রাজীব ভাই বিসিএস পরীক্ষার প্রস্তুতির জন্য তার নানা বাড়িতে গিয়ে একা একা একটি ঘরে থাকতেন, যাতে পড়াশোনায় কোনো ব্যাঘাত না ঘটে। বাড়িটি ছিল অনেক পুরনো আমলের, চুন সুরকি দিয়ে গাঁথা দেয়াল, আর ঘরের পেছনে ছিল একটা বিশাল আমবাগান। শীতের শুরু তখন, হালকা কুয়াশা পড়ে চারদিকে ঝাপসা হয়ে থাকত। রাজীব ভাই রাত জেগে পড়ার অভ্যাস ছিল। এক রাতে, সময় তখন আনুমানিক রাত দুইটা দশ মিনিট, রাজীব ভাই টেবিলে বসে পড়ছিলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন জানলার ঠিক বাইরে থেকে খুব চেনা গলায় কেউ তাকে ডাকছে, রাজীব, ও রাজীব, একটু বাইরে আয় তো ভাই। গলাটা হুবহু তার মেজো মামার মতো, কিন্তু সমস্যা হলো তার মেজো মামা তখন চাকরির সুবাদে ঢাকায় থাকেন, বাড়িতে তার আসার কোনো কথাই ছিল না। রাজীব ভাই ভাবলেন হয়তো মামা সারপ্রাইজ দিতে চলে এসেছেন। তিনি পড়ার টেবিল থেকে উঠে জানলার পর্দাটা সরালেন। জানলার ওপাশে আবছা কুয়াশার মধ্যে তিনি একজনকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। পরনে সাদা পাঞ্জাবি, উচ্চতা মেজো মামার মতোই, কিন্তু মানুষটি স্থির হয়ে দাঁড়িয়ে আছে, কোনো নড়াচড়া নেই। রাজীব ভাই যেই জানলার ছিটকিনি খুলতে গেলেন, তখনই তার হঠাৎ মনে পড়ল একটি কথা তার দাদি ছোটবেলায় বলতেন, নিশিরাতে তিনবার ডাক না শুনলে ঘর থেকে বের হতে নেই।
তিনি খেয়াল করলেন ডাকটি মাত্র দুইবার এসছে। তিনি থমকে দাঁড়ালেন এবং লোকটির মুখের দিকে ভালো করে তাকানোর চেষ্টা করলেন। কুয়াশার একটু সরতেই রাজীব ভাইয়ের গায়ের রক্ত হিম হয়ে গেল। তিনি দেখলেন লোকটির মুখটা হুবহু মামার মতো হলেও তার চোখের মণি দুটো একদম সাদা, কোনো কালো অংশ নেই, আর তার পা দুটো মাটির দিকে নয় বরং উল্টো দিকে ঘোরানো। ভয়ে রাজীব ভাইয়ের চিৎকার করার শক্তিও হারিয়ে গেল। তিনি দ্রুত জানলার পর্দা টেনে দিয়ে বিছানায় দিয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে রইল। কিন্তু আতঙ্ক সেখানেই শেষ হয়নি। এবার ঘরের চালে শব্দ হতে শুরু করলো। মনে হচ্ছিল বিশালাকার কোনো কিছু চালের ওপর লাফালাফি করছে। টিনের চালের নখের আঁচড় কাটার বিকট আওয়াজ, খচখচ শব্দ হচ্ছে। পুরো ঘরটা হঠাৎ করে বরফের মতো ঠান্ডা হয়ে গেল। রাজীব ভাই স্পষ্ট অনুভব করলেন কেউ একজন তার কানের কাছে এসে খুব নিচু সুরে ফিসফিস করে বলছে, বেরিয়ে এলি না কেন? আর একটু হলেই তো পেয়ে যেতাম। পরদিন সকালে বাড়ির লোকজন যখন তাকে ডাকতে এলো, রাজীব ভাই জ্বরে কাঁপছিলেন। তাকে সুস্থ করার পর রাতের ঘটনা সবাইকে খুলে বললেন। বাড়ির মুরব্বীরা যখন ঘরের পেছনে আমবাগানে গেলেন, তারা যা দেখলেন তাতে সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। জানলার ঠিক নিচে মাটির উপর কোনো মানুষের পায়ের ছাপ ছিল না, বরং ছিল অস্বাভাবিক বড় কোনো প্রাণীর নখের গভীর ক্ষত। আর জানলার গ্রিলে লেগেছিল কয়েকটি লম্বা সাদাটে চুল, যা মানুষের নয়। গ্রামের মানুষ বলে ওটা ছিল নিশি। সে রাতে যদি রাজীব ভাই দরজা খুলে বাইরে পা রাখতেন, তবে আজ হয়তো এই ঘটনাটি বলার জন্য তিনি বেঁচে থাকতেন না। তো ভাইয়া, এটাই ছিল আমার ঘটনা। অবশ্যই আপনার ঘটনাটি আমরা পড়ে দিলাম এবং আমরা যাব আরও একটি ঘটনায়। আমাদেরকে আরও একটি ঘটনা যিনি পাঠিয়েছেন অনামিকা। সো অনামিকার ঘটনাটি আমরা পড়ছি। অনামিকা যেভাবে লিখেছেন আমিও ঠিক সেভাবে পড়ার চেষ্টা করছি। কেমন আছো ভাইয়া? আশা করি ভালো আছো। ঘটনাটি ঘটেছিল দুই হাজার আট সালে সাতক্ষীরা জেলার একটি প্রত্যন্ত গ্রামে। আমার এক আত্মীয়র নাম ছিল জাব্বার চাচা। তিনি ছিলেন একজন অভিজ্ঞ মৌয়াল। যারা সুন্দরবন থেকে মধু সংগ্রহ করেন তাদেরকে মৌয়াল বলা হয়। তিনি ভয়ডরহীন মানুষ ছিলেন, কিন্তু একটি ঘটনা তার জীবন চিরতরে বদলে দেয়। সুন্দরবনের ভেতরের দিকে অন্ধকূপ নামে একটি এলাকা আছে, যেখানে জেলেরা বা মৌয়ালারা সচরাচর যেতে চায় না। লোকমুখে প্রচলিত আছে ওই এলাকাটি অপদেবতাদের দখলে। কিন্তু জাব্বার চাচা সেবার মধুর লোভে দলবল নিয়ে সেই নিষিদ্ধ সীমানায় ঢুকে পড়েন। সেদিন ছিল ঘোর অমাবস্যা। বনের ভেতরে রাত আটটা বাজতেই মনে হচ্ছিল যেন আদিম কোনো অন্ধকার চারপাশ গিলে খাচ্ছে। তারা ঠিক করলেন রাতটা নৌকায় কাটাবেন। বনের ভেতর থেকে অদ্ভুত সব আওয়াজ আসছিল, কখনো শিশুর কান্নার মতো, আবার কখনো মনে হচ্ছিল কেউ বনের ভেতর থেকে অট্ট হাসি দিচ্ছে।
রাত যখন প্রায় বারোটা, তখন নৌকার চারপাশটা হঠাৎ করে একদম নিস্তব্ধ হয়ে গেল। এমনকি ঝিঝি পোকার ডাকও থেমে গেল। জাব্বার চাচা নৌকার গলুইতে বসে পাহারা দিচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন বনের কিনারে কুয়াশার ভেতরে একটি প্রকাণ্ড বড় বাঘ দাঁড়িয়ে আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, বাঘটি গর্জন করছিল না, বরং সেটি মানুষের মতো দুই পায়ে ভর দিয়ে দাঁড়িয়েছিল। জাব্বার চাচা ভাবলেন তার চোখের ভুল। তিনি টর্চ জ্বালালেন। টর্চের আলো পড়তেই যা দেখলেন তাতে তার আত্মা শুকিয়ে গেল। সেটি কোনো বাঘ ছিল না, সেটি ছিল একটি ভীষণ কদাকার এক মূর্তি, যার অর্ধেক শরীর মানুষের মতো আর নিচের অংশটি পশুর মতো। তার গায়ের চামড়া ঝুলছে আর চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো লাল। সেটি বনের ভেতর থেকে জাব্বার চাচার দিকে হাতছানি দিয়ে ডাকছিল। হঠাৎ বনের ভেতর থেকে একটি বাঁশির সুর ভেসে আসতে লাগলো। সেই সুর এতই করুণ আর সম্মত সম্ম সম্মোহীন ছিল যে জাব্বার চাচার দলের বাকি দুই মৌয়াল ঘুমের ঘোরেই উঠে দাঁড়ালো। তারা কোনো কথা না বলে জলের ওপর দিয়ে হেঁটে বনের দিকে যেতে শুরু করলো। জাব্বার চাচা চিৎকার করে তাদের আটকাতে চাইলেন, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না, যেন কেউ তার কণ্ঠনালী চেপে ধরেছে। তিনি দেখলেন সেই সম্মোহনী বাঁশির সুরে প্রলুব্ধ হয়ে তার সাথীরা যখনই বনের কিনারায় পৌঁছালো, সেই অন্ধকারের অবয়বটি দীর্ঘ এক জোড়া হাত দিয়ে তাদের টেনে ভেতরে নিয়ে গেল। সেকেন্ডের মধ্যে বনের ভেতর থেকে দুইবার মানুষের হাড় চিবানো মটমট শব্দ ভেসে এলো। জাব্বার চাচা পরদিন সকালে যখন গ্রামের মানুষের সহায়তায় সেই জায়গায় গেলেন, সেখানে কোনো বাঘের পায়ের ছাপ ছিল না, বরং সেখানে ছিল মানুষের নখের মতো বিশাল বিশাল আঁচড় আর রক্ত ভেজা কয়েক টুকরো কাপড়। জাব্বার চাচা এরপর থেকে আর কখনো বনে যায়নি। তিনি সারা জীবন একা একা বিড়বিড় করতেন আর বলতেন, ওরা এখনো আমাকে ডাকে, বাঁশি বাজে। তো ভাইয়া, এটাই ছিল জাব্বার চাচার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। অবশ্যই ঘটনাটি যেমন ভয়াবহ এবং ঘটনার সাথে দুটো মানুষের মৃত্যুর সম্পর্ক আছে, সো সেই জন্য আমরা হচ্ছে গিয়ে তাদের জন্য একটু কষ্টই হচ্ছে। মানুষ বলে অতি লোভ করতে নেই, লোভে পাপ পাপে মৃত্যু। সো জাব্বার চাচা এবং তার দলবলরা সেই লোভেই পা দিয়েছিলেন এবং তাদের দুজনের প্রাণ হারিয়েছে এবং জাব্বার চাচা অসুস্থ হয়ে পড়েছেন। সো সকলের জন্য দোয়া রইল আমার পক্ষ থেকে এবং আমার ভিউয়ার্সদের পক্ষ থেকে। সো আপনারা যারা ঘটনা পাঠাতে চান, ঘটনা পাঠাতে পারেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। আমাদের ফেসবুক পেজের নাম Rj Farhan eight এবং আরজে জীবন, এই দুটো পেজেই আপনারা হচ্ছে গিয়ে আমাদেরকে ঘটনা পাঠাতে পারেন। দুটো পেজের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আমরা যাব আমাদের পরবর্তী ঘটনায়। পরবর্তী ঘটনাটি যিনি পাঠিয়েছেন এমডি তাহাদ হোসাইন, তার ঘটনাটি আমরা পড়ছি। উনি যেভাবে লিখেছেন আমিও ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম ভাইয়া। ঘটনাটি ঘটেছিল উনিশশো আটানব্বই সালে। আমার এক বড় ভাই নাম তুহিন, তখন রেলওয়ে সিগন্যাল মেনটেনার হিসেবে ছোট এক স্টেশনে পোস্টিং পেয়েছিলেন। স্টেশনটির নাম ছিল নয়াবাড়ি। নাম নয়াবাড়ি হলেও স্টেশনটি ছিল শত বছরের পুরনো এবং তার চারপাশটা ছিল ঘন ঝোপঝাড়ে ঘেরা। নয়াবাড়ি স্টেশনে রাতে কোনো প্যাসেঞ্জার ট্রেনে থামতো না। শুধু রাত দুইটার দিকে একটা মালবাহী ট্রেন, গুডস ট্রেন পার হয়ে যেত। স্টেশনের মাস্টার আর তুহিন ভাই ছাড়া সেখানে রাতে আর কেউ থাকতো না। স্টেশন মাস্টার থাকতেন একটু দূরে কোয়ার্টারে, আর তুহিন ভাইকে থাকতে হতো সিগন্যাল কেবিনের পাশের একটা ছোট্ট ঘরে। এক বর্ষার রাত, চারদিকে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তুহিন ভাই ঘরে বসে লণ্ঠনের আলো একটা বই পড়ছিলেন। হঠাৎ বাইরে থেকে একটা শব্দ এলো, খটখট খটখট। মনে হলো কেউ রেল লাইনের ওপর পাথর দিয়ে আঘাত করছে। তুহিন ভাই টর্চ নিয়ে বাইরে বেরোলেন। প্ল্যাটফর্মে কোনো আলো নেই, শুধু দূরের সিগন্যালটা লাল হয়ে জ্বলে আছে। তিনি দেখলেন স্টেশনের একদম শেষ প্রান্তে একটা লোক দাঁড়িয়ে আছে। লোকটা পরনে একটা পুরনো আমলের রেলওয়ে ইউনিফর্ম আর হাতে একটা সবুজ বাতি। তুহিন ভাই ভাবলেন হয়তো অন্য কোনো স্টেশনের লোক এসছে। তিনি ডাক দিলেন, কে ভাই ওখানে? লোকটি কোনো উত্তর দিল না। সে হাত তুলে সবুজ বাতিটা নাড়াতে শুরু করলো, যেন কোনো ট্রেনকে সিগন্যাল দিচ্ছে। অথচ তখন কোনো ট্রেন আসার সময় নয়। তুহিন ভাই লোকটির দিকে এগিয়ে যেতে শুরু করলেন। তিনি যত কাছে যাচ্ছেন লোকটা তত দূরে সরে যাচ্ছে। হঠাৎ লোকটা স্টেশনের ওভারব্রিজের ওপর উঠে গেল। তুহিন ও ভাই পিছু নিলেন। ব্রিজের মাঝখানে গিয়ে লোকটা থেমে গেল। তুহিন ভাই যখন মাত্র পাঁচ হাত দূরে, তখন তিনি টর্চের আলো লোকটির মুখে ফেললেন। সে যা দেখলেন তাতে তার শরীর পাথরের মতো জমে গেল। লোকটির কোনো মুখ নেই, চামড়া দিয়ে ঢাকা সমান একটা অংশ, যেখানে চোখ চোখ নাক বা মুখ হওয়ার কোনো কথা নয়, সেখানে শুধু কুচকানো চামড়া আছে, চোখ নাক মুখ কিচ্ছু নেই। তুহিন ভাই চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেললেন। পরদিন সকালে স্টেশন মাস্টারের ডাকে তার জ্ঞান ফেরে। সব শোনার পর মাস্টার সাহেব দীর্ঘশ্বাস ফেললেন, বললেন, তুহিন, তুমি যাকে দেখেছো সে হলো হরেনবাবু। আজ থেকে বিশ বছর আগে এই স্টেশনেই এক মালবাহী ট্রেনের নিচে কাটা পড়ে তার মুখটা একদম থেতলে গিয়েছিল। তিনি ডিউটি পাগল মানুষ ছিলেন, তাই আজও রাত হলে সিগন্যাল দিতে চলে আসেন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, তুহিন ভাই যখন তার ঘরে ফিরে এলেন, তিনি দেখলেন তার বিছানার চাদরে কাদার ছাপ লেগে আছে এবং মেঝের ওপর রেলের চাকার সেই পোড়া তেলের বিশ্রী গন্ধ ভুরভুর করছে। তার মানে সেই অশরীরী আত্মাটি শুধু বাইরেই ছিল না, সে তুহিন ভাইয়ের ঘরেও ঢুকেছিল। তুহিন ভাই ওই ঘটনার পরদিন বদলি হয়ে চলে যান এবং আজও তিনি রাতের বেলা ট্রেনের হুইসেল শুনলে আঁতকে ওঠেন।
অবশ্যই তাহাদের ঘটনাটি আমরা পড়ে দিলাম। আমরা যেতে চাই আমাদের পরবর্তী ঘটনায়। সো চলুন আমরা যাই আমাদের পরবর্তী ঘটনায়। তো পরবর্তী ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন সিনথিয়া, সিনথিয়ার ঘটনাটি আমরা পড়ছি। আসসালামু আলাইকুম ভাইয়া। ঘটনাটি ঘটেছিল দুই হাজার পাঁচ সালের সময়। সুজন তখন একটি পলিটেকনিক ইনস্টিটিউটে পড়তে গিয়ে পুরনো একটি সরকারি হোস্টেলে সিট পায়। বলে রাখা ভালো, সুজন আমার এক সময়কার বন্ধু ছিলেন। হোস্টেলটি ছিল ব্রিটিশ আমলের, বিশাল চওড়া দেওয়াল, উঁচু সিলিং আর লম্বা করিডোর। চারতলার চারশো চার নম্বর রুমটি অনেকদিন বন্ধ ছিল, কিন্তু সিট সংকটের কারণে সেটি সুজনকে দেওয়া হয়। প্রথম রাতেই সুজন একটা অদ্ভুত বিষয় খেয়াল করলো। রুমে ঢোকার পর থেকেই তার মনে হচ্ছিল সে একা নেই, কেউ একজন রুমের কোণ থেকে তাকে এক নাগাড়ে পর্যবেক্ষণ করছে, কিন্তু তাকালেই সেখানে কাউকে দেখা যায় না। রাত যখন তিনটা, সুজন গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ তার ঘুম ভেঙে গেল একটা বিকট শব্দে। মনে হলো কেউ ঘরের মাঝখানে ভারী কোনো কাঠের আলমারি টেনে সরাচ্ছে, গ্যাজ গ্যাজ আওয়াজ হচ্ছে। সুজন ধরফর করে উঠে বসে দেখলো সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু রুমের মাঝখানে মেঝেটা বরফের মতো ঠান্ডা হয়ে আছে। দ্বিতীয় রাতে সুজন পড়ার টেবিলে বসেছিল। হঠাৎ দেখলো দেয়ালের দিক থেকে একটা শব্দ আসছে, কেউ যেন নখ দিয়ে দেয়াল আঁচড়াচ্ছে। শব্দটা আস্তে আস্তে তীব্র হতে শুরু করলো। হঠাৎ সে শুনতে পেল একটা মেয়ের খুব মিহি গলার কান্না। কান্নাটা দেয়ালের ওপাশ থেকে নয়, বরং মনে হচ্ছিল দেয়ালের ভেতর থেকে আসছে। সুজন ভয়ে কুঁকড়ে গেল। যখন সে দেখলো দেয়ালের কোণ দিয়ে কালচে রঙের একটা তরল গড়িয়ে পড়ছে, সে ভাবলো হয়তো বৃষ্টির জল, কিন্তু কাছে গিয়ে টর্চ জ্বালাতেই দেখলো ওটা আসলে জমাট বাঁধা রক্ত এবং তা থেকে পচা মাংসের তীব্র দুর্গন্ধ বের হচ্ছে। তৃতীয় রাতে সুজন ঠিক করলো সে এই রুমে আর থাকবে না। কিন্তু সেদিন রাত থেকে প্রচন্ড বৃষ্টি শুরু হলো আর হোস্টেলের বিদ্যুৎ চলে গেল। মোমবাতি জ্বালিয়ে সুজন ব্যাগ গোছাচ্ছিল। হঠাৎ ড্রেসিং টেবিলের সামনে আয়নায় তার চোখ পড়ল। আয়নায় সে দেখলো তার ঠিক পেছনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির পরনে ছিল সাদা রঙের পুরনো শাড়ি, কিন্তু তার মাথাটা অদ্ভুতভাবে একপাশে ঝুলে আছে, যেন ঘাড়ের হাড় ভাঙ্গা। মেয়েটি আয়নার ভেতর দিয়ে সুজনের দিকে তাকিয়ে এক বীভৎস হাসি দিল। সুজন চিৎকার করে ঘর থেকে বেরিয়ে করিডোর দিয়ে দৌড়াতে লাগলো, কিন্তু সে যত দৌড়াচ্ছিল করিডোর যেন তত লম্বা হচ্ছিল। সে দেখলো প্রতিটি রুমের দরজায় সেই মেয়েটি দাঁড়িয়ে আছে এবং প্রতিবারই তার মাথাটা আরো বেশি করে ঝুলে পড়ছে। পরদিন সুজন অসুস্থ হয়ে পড়ে এবং হোস্টেল ছেড়ে দেয়। পরে হোস্টেলের পুরনো দারোয়ানের কাছ থেকে এসে জানতে পারে সত্তর দশকে ওই চারশো চার নম্বর রুমে এক ছাত্র সরি ছাত্রী আত্মহত্যা করেছিল। মেয়েটি যখন উদ্ধার করা হয় তখন তার ঘাড়ের একটি হাড় একদম ভেঙে গিয়েছিল এবং পুলিশ আসার আগে তিন দিন রুমটি বন্ধ ছিল। সবচেয়ে ভয়াবহ তথ্য হলো, সুজন যে খাটে শুয়েছিল ঠিক তার ওপরের সিলিং ফ্যান থেকে এই মেয়েটি ঝুলেছিল, আর সুজন যে কালচে তরল দেখেছিল ঠিক সেই জায়গায় মেয়েটির রক্ত আর শরীরের অংশ লেগেছিল, যা পরিষ্কার করা সত্ত্বেও মাঝে মাঝে ফুটে উঠত। সুজন আজও রাতে আয়নার সামনে দাঁড়াতে ভয় পায়। তার মনে হয় আয়নায় কোনো এক কোণ থেকে সেই ভাঙ্গা ঘাড়ের মেয়েটি আজও তাকে দেখছে। ওকে, আপনার ঘটনাটি আমরা পড়ে দিলাম। আমরা যাব আমাদের পরবর্তী ঘটনায়। পরবর্তী ঘটনায় যাওয়ার আগে আপনাদেরকে আরো একটি বার জানিয়ে দিতে চাই, আপনারা কিভাবে ঘটনা পাঠাতে পারেন আমাদেরকে। আপনারা আমাদেরকে ঘটনা পাঠাতে পারেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। আমাদের ফেসবুক পেজের নাম Rj Farhan eight এবং আরজে জীবন, দুটো পেজের লিঙ্কে আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং আমি জানিয়ে দিতে চাই, আমাদের এই ছোট্ট ফ্যামিলিটাকে আপনাদেরকেই বড় করতে হবে। আপনারা যদি চান যে ইয়েস, আপনাদের চাওয়ার জন্যই আসলে আমি পুরনো চ্যানেলটা আমার নষ্ট হয়ে যাওয়ার পরও নতুন চ্যানেলে আবার শুরু করেছি ঠিক সেই জায়গা থেকে। আমি ভাবতেছিলাম যে নতুন করে শুরু করব কিনা, তারপরে কয়েকজন আমাকে ইনবক্সে যারা গল্প পাঠাচ্ছিলেন তাদের সাথে আমি কথা বললাম। সো আপনারাই বললেন যে ভাইয়া না, আপনি বাইশ নাম্বার এপিসোড পর্যন্ত করেছিলেন, তেইশ নাম্বার এপিসোড থেকে শুরু করেন। সো আমি সেখান থেকে শুরু করেছি। আপনাদের চাওয়া, আপনাদের চাওয়ার জন্য এই শোটা এখনও কন্টিনিউ করতেছি আমি নতুন চ্যানেলটাতে। সো আশা করতেছি আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে আপনাদের ফেসবুকের টাইমলাইনে রেখে দেবেন, তাহলে ডেফিনেটলি আমাদের এই ছোট্ট ফ্যামিলিটা অনেক অনেক বড় হয়ে যাবে। আর আপনারা যদি শেয়ার না করেন তাহলে আমাদের এই ছোট্ট ফ্যামিলিটা বড় হবে না। আর যদি ছোট্ট ফ্যামিলিটা বড় না হয় তাহলে আমরা ভালো ভালো ঘটনা পাবো না, একটা সময় আমরা আর ঘটনাই পাবো না, তখন আমাদের অনুষ্ঠানটা বন্ধ করে দিতে হবে। সো আমি চাই না আমাদের এই ভয়ের জগৎটা বন্ধ হয়ে যাক, সেই জন্য আমি চাই আমাদের ভয়ের জগৎটা অনেক অনেক দিন চলুক। আপনারা অবশ্যই শেয়ার করে রাখবেন আপনাদের ফেসবুকের টাইমলাইনে, এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে পারেন, কেমন লাগলো সেটা জানাতে পারেন কমেন্ট বক্সে। আর যদি মনে করেন যে ইয়েস, ভয়ের জগতের একজন সদস্য হয়ে যাব আমি, তাহলে ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের ভয়ের জগৎ ফ্যামিলির একটা সদস্য আপনিও থাকবেন। সো চলুন আমরা যাই আমাদের পরবর্তী ঘটনায়। পরবর্তী ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন তার নাম মিম ইসলাম। তার ঘটনাটি আমি পড়তেছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ঘটনাটি ঘটেছিল বান্দরবনের নীলগিরি যাওয়ার পথে। আমার পরিচিত ছোট ভাই সজল আর তার বন্ধু রাফি বাইক নিয়ে পাহাড়ে ঘুরতে গিয়েছিল। পাহাড়ের রাস্তাগুলো দিনের বেলায় দেখতে যতটা সুন্দর, রাতের অন্ধকারে ঠিক ততটাই রহস্যময় আর বিপজ্জনক।
সেদিন রাঙ্গামাটি থেকে বান্দরবান ফেরার পথে তাদের অনেক দেরি হয়ে গিয়েছিল। পাহাড়ি রাস্তায় রাত আটটা মানেই মাঝরাত। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, আর হেডলাইটের আলো যতটুকু দেখা যাচ্ছে শুধু ততটুকুই দেখা যাচ্ছে। তার বাইরে কেবল ঘন জঙ্গল আর খাদ। হঠাৎ সজল খেয়াল করলো রাস্তার পাশে একটা লোক দাঁড়িয়ে হাত নাড়ছে। লোকটির পরনে কুচকুচে কালো পোশাক। সজল বাইক থামাতে চাইল না, কারণ এই নির্জন পাহাড়ে ডাকাত পড়ার ভয় থাকে। কিন্তু রাফি পেছনে বসে বলল, আর থামা, লোকটা বোধহয় কোনো বিপদে পড়েছে। সজল বাইক থামালো। লোকটা কাছে এসে খুব নিচু স্বরে বলল, ভাই একটু সামনে নামিয়ে দেবেন, আমার পা খুব ব্যথা করছে। লোকটা গলার স্বর ছিল অস্বাভাবিক রকম ভারী আর ঠান্ডা। সজল কিছুটা অস্বস্তি বোধ করলেও লোকটাকে বাইকের পেছনে রাফিরও পেছনে বসার জায়গা করে দিল। বাইক চলতে শুরু করলো, কিন্তু কয়েক মিনিট পরেই সজল অনুভব করলো বাইকটা অস্বাভাবিক ভারী হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন পেছনে তিন চারজন মানুষ বসে বসে আছে। বাইকের ইঞ্জিনটা গো গো শব্দ করছিল। সজল সজল লুকিং গ্লাসে দেখলো, কিন্তু কুয়াশা আর অন্ধকারের জন্য সে লোকটার মুখ দেখতে পাচ্ছিল না। হঠাৎ রাফি সজলের কাঁধে হাত দিয়ে খুব জোরে চাপ দিল। সজল অনুভব করলো রাফি কাঁপছে। রাফি সজলের কানের কাছে এসে ফিস ফিস করে বলল, সজল বাইক থামা, এখনই থামা। সজল ভয় পেয়ে ব্রেক কষলো। বাইক থামতেই পেছনে বসে সেই কালো পোশাকের লোকটা কোনো শব্দ না করে নেমে গেল এবং চোখের পলকে রাস্তার পাশের গভীর খাদের দিকে হেঁটে গিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। সজল অবাক হয়ে বলল, লোকটা ওদিকে গেল কেন? ওখানে তো রাস্তা নেই, শুধু হাজার ফুটের খাদ। রাফি তখন থরথর করে কাঁপছিল। সে বাইক থেকে নেমে মাটিতে বসে পড়ল। সজল জিজ্ঞেস করলো, কি হয়েছে, তুই তো ভয় পাচ্ছিস কেন? রাফি কাঁপা কাঁপা গলায় বলল, সজল, তুই যখন বাইক চালাচ্ছিলি আমি লোকটার দিকে তাকিয়েছিলাম। মাঝপথে লোকটা যখন তার হাত দিয়ে আমার কাঁধে ধরলো, আমি দেখলাম তার হাতটা সাধারণ মানুষের মতো নয়। তার হাতের চামড়া ছিল ছাই রঙের আর আঙ্গুলগুলো ছিল অস্বাভাবিক লম্বা। আর সবচেয়ে ভয়ঙ্কর কি জিনিস জানিস? আমি নিচে তাকিয়ে দেখলাম লোকটার কোনো পা নেই। সে বাইকের ওপরে বসেছিল না, সে বাতাসের ওপর ভাসছিল আর আমাদের সাথে সাথে আসছিল। তারা আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না। তীব্র গতিতে বাইক চালিয়ে তারা বান্দরবান শহরে পৌঁছালো। পরের দিন সকালে তারা স্থানীয় এক তান্ত্রিকের কাছে গিয়ে ঘটনাটি খুলে বলল। তান্ত্রিক শুনে দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমরা খুব ভাগ্যবান যে ও তোমাদের ঘাড়ে চাপেনি। ওখানে কয়েক বছর আগে এক পাহাড়ি লোক সড়ক দুর্ঘটনায় পা হারিয়ে মারা গিয়েছিল। সে আজও রাতের বেলা এক একা পথচারীদের কাছে লিফট চায়। যারা তাকে বেশি দূর নিয়ে যায় তাদের সে আর ফিরে আসতে দেয় না। সজল আজও পাহাড়ে গেলে বাইকের পেছনের লুকিং গ্লাসের দিকে তাকাতে ভয় পায়। তার মনে হয় আজও সেই কালো পোশাকের পাহীন ছায়াটি কোথাও দাঁড়িয়ে কারোর জন্য অপেক্ষা করছে।
তো ভাইয়া, এটাই ছিল হচ্ছে গিয়ে আমার ঘটনা। তো ডেফিনেটলি আপনার ঘটনাটিও ভালো লাগলো আমার কাছে। সো চলুন আমরা হচ্ছে গিয়ে আমাদের অনুষ্ঠান একদমই শেষের দিকে চলে আসছে। সো অনুষ্ঠান শেষ করার আগে আপনাদেরকে বলতে চাই, যারা যারা ঘটনা পাঠাতে চান পাঠাতে পারেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে Rj Farhan eight এবং Rj Jibon, এই দুটো পেজে লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে ভিডিওর ইনবক্সে আপনারা পুরো ঘটনা একসাথে লিখে পাঠিয়ে দেবেন, আপনাদের ঘটনাগুলো আমি পড়ে দেবো ইনশাল্লাহ। আর আমি যদি সম্ভব হয় সপ্তাহের মাঝখান দিয়ে আরও একটা দিন আসার চেষ্টা করব যদি পারি, আর না হলে শনি এবং বুধবার তো আপনারা ভয়ের জগতে শুনতেই পাবেন, ভয়ের জগৎ থাকছে আপনাদের জন্য। আর ভয়ের জগৎ ফ্যামিলির একজন সদস্য হওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে সেটা জানেন তো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভয়ের জগৎ ফ্যামিলিটা বড় করার জন্য অবশ্যই আপনাকে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে রাখতে হবে আপনার ফেসবুক টাইমলাইনে অথবা আপনার সোশ্যাল মিডিয়ার টাইমলাইনগুলোতে। সো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।